তুই নাকি বাড়ি চলে যাচ্ছিস?
জি চাচা, মায়ের শরীরটা ভালো না, একা একা নাকি অস্থির লাগছে।
ঠিক আছে, যাচ্ছিস যা, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু 1 তারিখের আগে চলে আসবি, এসে অফিসে জয়েন করবি। আমি ম্যানেজারকে বলে রেখেছি তোর জন্য একটা ছোটোখাটো ফ্ল্যাট দেখে রাখবে, ঠিক আছে? আর টাকা কটা রাখ,
চাচা লাগবে না, আমার কাছে আছে।
কথা বেশি বলিস না তো, টাকা কটা রাখ, মাকে ভালো ডাক্তার দেখাবি। আর যদি কোনো টাকার দরকার হয় তুই আমাকে একটা টেলিফোন করবি, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করবো। টাকাটা রাখ, কাজে লাগবে। আর কিছু বলবি?
জি, চাচিমা সম্পর্কে।
ওর কথা বলে আর লাভ নেই, সারাটা জীবন একরকম রয়ে গেল।
চাচা আমি সে কথা বলছি না।
তাহলে?
চাচিমার বোধহয় স্পেশাল কোনো বয়ফ্রেন্ড হয়েছে।
হোয়াট?
আমি জানি চাচা, এই কথা শোনার পর আপনার এমনিতেই ভালো লাগবে না, কিন্তু আমি আপনাকে বলছি চাচির ভালোবাসার মধ্যে ভেজাল আছে, I mean formalin.
Stop! আরেকটি কথা বলবে না। Stop nonsense and get lost. যাও, আমার সামনে থেকে বেরিয়ে যাও, আর যেন তোমার এই চেহারা আমার সামনে না দেখি। আউট! এই জন্যে তোমাদের মিডল ক্লাস লোকজনের কিছুই হয় না। তোমরা যেখানে থাকো সেই প্লেটটি ফুটা করো।
আপুর কি হলো?
কি জানি, জানি না তো। কি হয়েছে রে মামুনি? এত চেঁচাচ্ছি কেন?
মা, কিরণ ভাইয়ের কোথায়?
কিরণ ভাই? তুই এই লোফারটাকে ভাই বলছিস?
মা প্লিজ, কিরণ ভাই লোফার না, he is a great man.
দাঁড়া দাঁড়া দাঁড়া, তার মানে তোমার বয়ফ্রেন্ডের ভালোবাসায় ফরমালিন, I mean ভেজাল ছিল।
Shut up. বাবা, কিরণ ভাই কোথায়?
স্টুপিডটাকে আমি থাপ্পড় মেরে অফিস থেকে বের করে দিয়েছি।
What? Are you serious? ভুল করেছো বাবা, কিরণ ভাইয়ের দেওয়া ইনফরমেশনটা কারেক্ট ছিল, তাই তোমার এই চেকটা লাগছে না।
কি হয়েছে তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন? চলো তো উপরে যাই, আসো।
একটু হেলান দিয়ে বসো।
না না, ভালো লাগছে না।
তোমার কি খুব বেশি খারাপ লাগছে?
ওটা খারাপ, ভালো লাগছে না।
পানি খাও।
দাও।
বুঝতে পেরেছি, তোমার মনের উপর দিয়ে আজ অনেক বড় একটা ঝড় চলে গেছে। এই চলো না আমরা দেশের বাইরে থেকে কয়দিন ঘুরে আসি।
দেশের বাইরে কোথায়?
থাইল্যান্ড অনেক সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, তোমার অনেক ভালো লাগবে। চলো না যাই।